আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজ আমি এসে গেছি শরীয়তপুর জেলার নড়িয়া থানার কানারগাঁও। আজকে আমি কানারগাঁও এসে গেছি। এর আগেও আমি কানারগাঁও এসেছিলাম, কিন্তু আমি জানি না যে এই জায়গাটির নাম হচ্ছে কানারগাঁও। কানারগাঁও আমি নামই শুনেছিলাম, কিন্তু এখান দিয়ে অনেক যাতায়াতও করেছি, তখনও বুঝতে পারি নাই এই জায়গাটির নাম হচ্ছে কানারগাঁও। আজ আমি এখানে আসা মাত্রই দেখতে পেলাম এখানে রাস্তা তৈরি করা হচ্ছে বিশাল মেশিন দিয়ে। এই মেশিনটার নাম মনে হয় ভেকু মেশিন, না জানি কি মেশিন, আমি সঠিক নামটা জানি না। তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কিভাবে রাস্তাটা মেরামত করছে। বন্ধুরা, মেইন রোডের সাথে রাস্তাটা মেরামত করা হচ্ছে, আর এখান দিয়ে অনেক দ্রুত গতিতে যানবাহন চলাচল করে। আমি ভয়ই পাচ্ছিলাম যে গাড়িটা না আবার লম্বা হয়ে গেলে তো আবার বড় গাড়ির সাথে, বটোর সাথে, কিছুর সাথে সংঘর্ষ হতে পারে। সেজন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে কি হয় না হয়। বন্ধুরা, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পর মনটা খুব ভালো লাগলো। তখন ভাবলাম আর একটু সামনের দিকে যাই, একটু ঘুরে বেড়াই। তখন ঘুরতে ঘুরতে এসে পড়লাম শিরঙ্গল। এই জায়গাটির নাম হচ্ছে শিরঙ্গল। আর এখানে দেখতে পেলাম বিশাল একটি গেট সাজানো আছে, রাজনীতিবিদ তাদের ছবি টানানো আছে। তখন দেখলাম খুব ভালো লাগলো। এবং এর পাশে বিশাল একটা মার্কেট তৈরি হয়েছে, মার্কেটটাও দেখলাম।
না করো প্রতিদিন 5-7 হাজার আসবে। ভাত খাইমু, হাত পাও ধুইমু, ভাত খাইমু, ভাত খাইতে গাছ নাই বেশি তো যাইতে অনেক 2 মিনিট, হাত পাও 2 মিনিট যাইতে থাক নাইলে।
10-15 মিনিট না?
বন্ধুরা, আর এই রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করছে, আর সবার হাতেই দেখি দুইটা বা তিনটা বা চারটা করে মিষ্টি। তখন আমি ভাবলাম যে তাদের হাতে কেন মিষ্টি, বা এই মিষ্টি নিয়ে তারা কোথায় যাচ্ছে, বা হাতেই বা মিষ্টি কেন, মিষ্টি প্যাকেটে না থেকে। তখন অনেকক্ষণ ভাবলাম, ভাবার পরে বুঝতে পারলাম যে আজ শুক্রবার, শুক্রবার নামাজ শেষে সবাই হাতে মিষ্টি নিয়ে বাড়ি ফিরছে। তখন খুব ভালো লাগলো, আসলে অনেক কিছু মনে পড়ে গেল। এই তো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন নূর আলম মার্কেট, আমাদের সেই কাঙ্ক্ষিত নূর আলম মার্কেটটি। আসলে আজ আমি এমন সময় এসেছি, এসে দেখতে পেলাম মার্কেটটি বন্ধ। তবু যাই হোক, মার্কেটটি দেখতে পারছি, তাতেই হবে আমার। মার্কেটটা খোলা থাকলে আমি আসলে আরো অনেক ভালোভাবে দেখতে পারতাম, জানতে পারতাম, আপনাদের দেখাতে পারতাম। ভিউয়ার্স, এই জায়গাটির নাম হচ্ছে শ্রীরঙ্গল ভোজেশ্বর নড়িয়া শরীয়তপুর। দেখেন এই নূর আলম মার্কেটটিতে অনেক সুন্দর আলোকসজ্জা করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি দিনের বেলায় আসার কারণে আলোকসজ্জাগুলো দেখতে পারছি না। আবার কোনো এক সময় রাতের বেলা আসবো, তখন আলোকসজ্জা দেখতে পাবো। ভিউয়ার্স, বলেন তো আমি এখন কোথায়? আমি কিন্তু চলে এসেছি একদম ভোজেশ্বর বাজারে। আর এই যে দেখতে পারছেন ভোজেশ্বর বাজারে একটি বিশাল প্রাইভেট কার পড়ে আছে অযত্নে অবহেলায়। আমার মনে কৌতূহল জাগলো যে এত সুন্দর একটি গাড়ি, এই গাড়িটির মালিককে কে বা এই গাড়িটি এখানে রেখেছেন। আসলে গাড়িটি অনেক স্মার্ট একটি গাড়ি, অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি কেন এখানে রেখেছেন আমি আসলে কারো কাছে জিজ্ঞেস করব এমন কোনো মানুষ এখানে নেই, বা কেউ সঠিক তথ্য দিতে পারবে এমন মানুষ এখানে পেলাম না। ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় বন্ধুদের আমি অনুরোধ করে বলছি, আপনারা যদি কেউ এই গাড়ি সম্বন্ধে কিছু জেনে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আপনারা যদি জানেন যে ভোজেশ্বর বাজারে কে বা কারা এই গাড়িটি এখানে রেখে দিয়েছে, বা এই গাড়িটির মালিককে, বা কেনই বা এই গাড়িটিকে যত্ন করা হচ্ছে না, যদি আপনারা জেনে থাকেন তাহলে প্লিজ আমার কমেন্ট বক্সে আপনারা উত্তরটি দিয়ে আমাকে একটু শান্ত করবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন।